ভিডিওটা যদি ভালো লাগে please like, share and subscribe. আমার এফবি নাই, আমার ইনস্টা নাই, আমার কিছু নাই। যদি আপনাদের ভালো লাগে, আমি কিন্তু রোজ দিন বলি না, কিন্তু আজকে বলছি, আমার সাবস্ক্রাইবারটা না একদম আটকে আছে। Please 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 like like like, share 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 and subscribe. Love you all. প্রমাণ করো কৃষ্ণ তুমি, খালি প্রমাণ প্রমাণ প্রমাণ। হ্যাঁ, কালকের একটা ভয়েস রেকর্ডিং আউট হওয়ার পরে আমাদের প্রজেক্টওয়ালি রেগে একদম ফায়ার হয়ে গেছিলো। ফায়ার কি বলছিল? ধরবে ধরবে ধরবে। কাকে? সীমাকে আর আমার ধরিত্রীকে। কাবাডি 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 মালাই কাবাডি, মনে হয় ছোটোবেলা খেলতাম কাবাডি মালাই, এরকম মনে হয়েছে আমার। ও নাকি ওদেরকে ধরবে। আর ওর এই থ্রেটেনিং পাওয়ার পরে ধরিত্রী আর সীমা দুজনেই ইঁদুরের গর্ত খুঁজছে। তবে ধরিত্রী আর সীমা ইঁদুরের গর্তের মধ্যে হাঁটবে না, ওদের জন্য বড় বড় সিংহের যে কেজগুলি হয় সেই কেজগুলি আনতে লাগবে। প্রজেক্টওয়ালি রেগে একদম বিন্দাস ফায়ার। কেন ফায়ার? বিশাল খারাপ খবর, বিশাল খারাপ খবর যে ও যেই কাজটা করেনি সেই কাজটা নিয়ে ওর গায়ে দাগ দেওয়া হয়েছে। Exactly, exactly. আর ওর ভিউয়ার্সরা, দিদি মুখে বললে হবে না, দিদি প্রমাণ দিন। গত বছর প্রতিটি কাজের সময় মায়াপুরে গেছে, প্রমাণ দিন। হোটেলে যায় এই মেয়েটা ওই ছেলেটার সাথে, প্রমাণ দিন। এপ্রিল 18 তারিখ দীঘাতে গেছিল, প্রমাণ দিন। এখন আর কোনো প্রমাণ আমাকে দিতে হয়নি। অটোমেটিক্যালি জুন মাসের পর থেকে ওই প্রজাপতি অনেকগুলি প্রমাণ দিয়ে দিয়েছে। বাকি প্রমাণটা ওই যে এপ্রিল মাসে দীঘাতে গেছিল, দীঘাতে যাওয়ার পর কি কি হয়েছিল আমরা শুধু মুখ দিয়ে বলেছি, ওই ফটো তো আমরা লাগাতে পারি না, কি করে প্রমাণ দেব? ওদের থাম্বনেলে ওই স্পটের ফটো আমরা লাগাতে পারবো না, কিন্তু ওরাই নিজেরাই নিজেদের রাস্তাটা খুলে দেয়। ঠিক বাবা জীবন ওর মাথায় হাত দিয়ে বলেছিল, গোপালের নামে কি রাগেটা বলেছিল যে শুধুমাত্র যখন ও অসুস্থ হয়েছিল, অসুস্থটা হয়েছিল ও মেয়ের লাস্টের দিকটাতে, হ্যাঁ মেয়ের 15 16 এরকমই হবে এরপরে, হ্যাঁ, তো তখন নাকি ওর সাথে ওর পার্সোনাল দেখা হয়েছে এবং ওকে যখন ছুতে গেছিল মেয়েটা মাথাটা এমন করে ফেলেছিল, এটা আমি লক্ষ্য করেছি। তাহলে ওরা এতটাই সত্য কথা বলে, ঠাকুর ছুঁয়ে মানুষ ছুঁয়ে মিথ্যে কথা বলে। অথচ এপ্রিল মাসে যে মায়াপুরে গেছিল সেই কথাটা পরে প্রজাপতি ক্লিয়ার করে দিয়েছে যে এপ্রিলে ওরা মায়াপুরে দেখা করতে গেছিল। আর এপ্রিলেই যে দীঘাতে গেছিল সেটা এইবার বাবলিদির কাছে গিয়ে কিন্তু পিঙ্কির মেয়ে নিজে বলেছে, কারণ তাদের যে এখন প্রিয়তম দিদি আছে সেই দিদি নাকি স্ক্রিনশট এবং ফটোগুলি পাঠিয়েছিল। গত বছর এপ্রিল মাসের ঘটনাগুলির প্রুফ, প্রমাণ, চোপার মতো প্রমাণ বললাম, প্রমাণটা এই বছরের ফেব্রুয়ারিতে মার্চে এসে সম্পূর্ণ ক্লিয়ার হলো। বোঝাতে পারলাম? তাই কালকের ব্যাপারটা আউট হওয়ার পর প্রমাণ দিন, প্রমাণ দিন, প্রমাণ দিন। আচ্ছা, ওরা জানে আমরা ওই রকম জিনিস, ওই রকম ফটো ছাড়তে পারবো না। মুখের মধ্যে এরকম ধাপ্পা লাগিয়ে, পিকচার লাগিয়ে তো বলবেন কি প্রমাণ আছে এটা? ওরা এই ফটোটা পুরনো না, অমুক না, তমুক না, অনেক প্রশ্ন আসে। শুধু শুধু এই কথাগুলি বলার কোনো মানে হয় না, ঠিক আছে? প্রমাণ ধীরে ধীরে হয়ে যায়। ওই যে একটা লাল ঘড়ি দেওয়া হয়েছিল, কুর্তি দেওয়া হয়েছিল, পরে দেখলাম তো ম্যারেজ অ্যানিভার্সারি গত বছর পালন হয়েছিল ওদের 25শে বৈশাখ, ওদের ম্যারেজ অ্যানিভার্সারি, সেই 25শে বৈশাখে ম্যারেজ অ্যানিভার্সারি পালন হয়েছিল। সব আমরা পরে ওই প্রজাপতি ফটো দিয়ে দিয়ে দিয়েছিল যে ও ওকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল যে এই দেখ সেলিব্রেটিং অ্যানিভার্সারি। এগুলি আমরা সব প্রমাণ পেয়েছিলাম। আর যখন আমি ভিডিওগুলি করতাম, ওই ঠিক এখনের মতো প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও। কি করে প্রমাণ দেব? ফটো লাগাতে পারবো না, লাগালেও তোমরা বলবে এরকম ফটো তো আমরা আগেও দেখেছি, হ্যাঁ, জায়গা এক, স্পট এক, হবে না না। <laughs> তাই কাইন্ডলি আপনারা প্রমাণ চাইবেন না। আর প্রমাণ হয়তো এই বছরের এপ্রিলে যে ঘটনা ঘটেছে তার প্রমাণ হয়তো নেক্সট ইয়ার পাবেন, একদম উইথ প্রুফ। ওই সময় যে গেছিলাম, যেমন ও স্বীকার করেছে এখন এই মার্চ মাসে আসার পর যে ওর সাথে ওর কথা হয়েছিল 2023-এর জানুয়ারিতে ফেসবুক মনিটাইজেশন নিয়ে। ওর বার্থডেতে বাবা জীবন এবং বাবা জীবনের মা উইশ করেছিল, যেগুলো আমরা বলেছিলাম, কিন্তু প্রমাণ কি? এখন বার্থডে তো উইশ করেছে, খবরটা আমাদের কাছে এসেছিল, উইশের ফটো তো আমার কাছে নেই। কিন্তু এখন এসে মার্চ মাসে যখন ঝগড়া হলো, ওই দেখানো ঝগড়া, তখন গিয়ে কিন্তু ওই প্রজেক্টটা স্বীকার করলো যে এইভাবে দেখা হলো, প্রথম কথা কীভাবে হলো, পুরোটাই ও লাইভে খোলসা করে বলে দিল। ঠিক এইবারের ব্যাপারটাও আপনারা প্রমাণ নিশ্চয়ই পাবেন, হ্যাঁ, কারণ যিনি রেকর্ডিংটা ছেড়েছেন ওনার নিশ্চয়ই একটা জায়গা আছে, উনি নিশ্চয়ই কোনো ভুলভাল কথা ছাড়বেন না, সমাজকে ভুল বার্তা দেবেন না, কারণ এতে ওনার নাম খারাপ হবে যে আমি যে রেকর্ডিংটা ছাড়ছি সেটা তো লোকে দেখলে পরে আমার নামে বলবে। এই জিনিসটা নিশ্চয়ই ওনার ভয়টা আছে। তাই ওই প্রমাণ দাও, প্রমাণ দাও, যে কৃষ্ণ প্রমাণ করো, কৃষ্ণ তুমি চালাও তোমার লীলা, হ্যাঁ, সেরকম সব কিছু প্রমাণ দেখানো যায় না বা দেওয়া যায় না, গাইডলাইন্স আমাদের মানতে লাগে। এইবার আসছি প্রজেক্টওয়ালি সেই একদম high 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 নেশা, দেখেছো তো কি নেশা? ধরবো ধরবো, কাবাডি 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 কাবাডি। কাকে ধরতে গেছিল? সীমা সীমা সীমা, আগে আগে সীমা, পিছে পিছে প্রজেক্টওয়ালি, আগে আগে, তারও আগে ধরিত্রী, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ম্যারাথন রেস, ধরবো ধরবো ধরবো। ভেবে দেখুন তো এই সিনটা চোখের সামনে কীরকম ফিলিংস হচ্ছে। ধরবে, <laughs> কাকে ধরবে তুমি? কাকে ধরবে তুমি? তোমাকেই কেউ ধরলো না আজ পর্যন্ত, তোমাকেই কেউ মনের মাঝে স্থান দিল না, তুমি লোককে ধরে কি করবে? তুমি তোমার নিজের জীবনটাকে ধরার চেষ্টা করো।
কালকে দেখলাম আবার একটা মার অপমান। কত বড় সাহস, কত বড় সাহস একটা মেয়ের, একটা বাচ্চা মেয়ে, তার মার ফোন পর্যন্ত মার ইউজ করার ক্ষমতা নেই। তোমরা এখন বলবে যে হ্যাঁ, যার মা এত বাজে তার মোবাইলটা না দেওয়া উচিত। মেয়ে যদি ঘুরতে না যায়, মেয়ে যদি বাইরে না যায়, মেয়ে যদি কোনো খারাপ কাজ না করে, তাহলে মা কি মিথ্যে কথা বানিয়ে বানিয়ে লোককে বলবে? আর যদি তাই হয়, তার মানে কি ধরে নেবো প্রজেক্টওয়ালীর মা মিথ্যেবাদী? তোমরাই বলো, যদি মেয়ে বাইরে না যায় তাহলে মা কিছু বলবে না। যদি মা কিছু না বলে তাহলে ফোনটা আলমারির ভিতরে কেন? একটা মা তার নিজস্বতা বোধ বাড়িতে নেই, মেয়ের টাকায় খায় বলে। তাহলে এই মেয়ের হাতে জন্মদিনের রান্নার কি কোনো দাম আছে? জন্মদিনের গিফটের কি কোনো দাম আছে? যেখানে মেয়েটা রীতিমতো মেন্টাল টর্চার একটা অসহায় মাকে করছে। আজকের দিনে দাঁড়িয়ে একটা মা মেয়ের হাতে অত্যাচারিত হচ্ছে। ওই ফোনটা পর্যন্ত মা করতে পারলো না, করতে পারবে না কাউকে। ফোন যদি করতে হয় মেয়ের সামনে বসে মেয়ের ফোন থেকে বাবাকে, মামাকে, যাদের করতে লাগবে করতে লাগবে। অথচ সেদিন রাত্রেবেলা লাইভে দেখেছি মেয়েটা তার ফোন নাম নিয়ে সেরে ব্ল্যাকলিস্ট করে দিয়েছিল, তারপরও মার ফোনটা মেয়ে লুকিয়ে রেখেছে। কতটুকুন খতরনাক ভাবা যায়? একটা 22 বছরের মেয়ের মধ্যে মার প্রতি এইরকম প্রতিহিংসা, এইরকম শ্রদ্ধা, এইরকম ভালোবাসা। সে আবার মাকে ভালোবেসে <laughs> বার্থডে মানায়। জুতো পেটার করার পর গরুদান, বোধহয় এটাকেই বলা হয়। তারপর কি বলছে, আমি যেহেতু বাইরে যাই না, আমি যেহেতু ঘরে থাকি, মা দেখো মোটা হয়ে গেছে, মানে মা মেন্টাল পিস। তার মানে মা কোনোদিনই চায়নি মেয়েটা ওইখানে যাক, মেয়েটা ওইখানে মিশুক। তারপরও মেয়েটা অভদ্রতামি করে বাইরে গেছে। যেই মেয়ে তার মার সাথে এত অবাধ্য, সে কি কোনোদিন অন্য কারোর বাধ্যের হতে পারে? কোনোদিন পারবে না। টোটালি অবাধ্য একটা মেয়ে এবং টোটালি অভদ্র। ওর ভিডিওতে কথা বলে দেখবেন খুব সবাই তোমার ডাকো ওকে মিষ্টি বুনু, মিষ্টি বুনু, খুব মিষ্টি করে ইনিয়ে বিনিয়ে ঠোঁট বেঁকিয়ে মিষ্টি করে কথা বলে। লাইভে যখন ও কথা বলে ওর রিয়েল রূপ, ওর ফিউরিয়াস রূপটা তখন দেখতে পাবেন। দেখেছেন তো? এই কথাটা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে গেছিল বলেছে, বাড়িতে চিৎকার দিয়ে ঝগড়া করে এবং চিৎকার দিয়ে বকাবকি করে, এটাই হচ্ছে ওর আসল রূপ। পিঙ্কির মেয়ে ওই মুখোশ আর মুখের মধ্যে থাকে না, যখন যেটা করে চিৎকার করে করে, যা ওপেন, যা লাইভেও করবে তা রিয়েল লাইফেও করবে। তো এই মেয়েটা একটা হচ্ছে অন ক্যামেরা, একটা হচ্ছে অফ ক্যামেরা রূপ। এই ধরনের রূপটা কতটা ডেঞ্জারাস।
এইবার ওর মার যে ফোনটা দেখলাম, সেই ফোনটা থেকে নিশ্চয়ই ভিডিও করা যাবে না। কিছুদিন আগে ওর মা একটা চ্যানেলে ভিডিও ছেড়েছিল, যেটা নিয়ে বাবা জীবন অবজেকশন করেছিল যে কী করে ভিডিওটা ছাড়লো বা কী করে ভিডিওটা করলো। তখন এই প্রজেক্টওয়ালি বলেছে ও জানে না ওর মা কি করে ভিডিও করলো, অথচ ওর মা নাকি চ্যানেলটা খুলে, কারণ চ্যানেল খোলা, আপলোড করা, এক্সপোর্ট করা এত ইজি না, এত ইজি না। চ্যানেলটা একদম ফুট করে ভিডিও বানানো ঠিক আছে, কিন্তু সেই ভিডিওটাকে একটুখানি এডিট করে তারপর এটাকে এক্সপোর্ট করে আপলোড করাটা অত ইজি না। তাহলে প্রজেক্টওয়ালির মার এই ফোনটা থেকে তাহলে ভিডিওটা তখন হয় নাই, তার মানে প্রজেক্টওয়ালিরই কোনো ফোন থেকে ওর মা ভিডিও করেছিল। ক্লিয়ার? দেখুন, একটা প্রমাণ করতে গিয়ে আরেকটা প্রমাণ আমি দিয়ে দিলাম। তাহলে প্রজেক্টওয়ালির ফোনে পাসওয়ার্ড, জিমেল আইডি বাবাজন বলেছিল কিছুই নাকি ওর মা জানে না, কিছুই না জেনে থাকে, তাহলে কি করে প্রজেক্টওয়ালির মা সেই সময় যে বাবা জীবনের এগেনস্টে ভিডিওটা করেছিল যে 2 মাসের বেশি টিকবে না, হ্যাঁ না, তাহলে কি করে আবার ওইখানে বিয়ে হতে পারে? এবং একটা ভিডিও না, একটা ভিডিও করার পর সেই ভিডিওটাকে প্রাইভেট করার পরও নেক্সট দিন আবার আরেকটা ভিডিও ছাড়া হয়েছিল। যখন ভিডিও ছাড়া হয় তখন নাকি বাবা জীবনের বাড়িতে ছিল, ও নাকি জানতো না, অথচ বাবা জীবনের বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু ভিডিওটা আসে, মানে সোশ্যাল মিডিয়াতে আসে। তারপরও আরেকটা ভিডিও আপলোড করা হয়েছিল। তার মানে প্রজেক্টওয়ালির যে ফোনটা, সেই ফোনটার পাসওয়ার্ড, জিমেল আইডি মোটামুটি সবই উনি জানেন এই মহিলা। কিন্তু এই মহিলা কি ভিডিও আপলোড করতে পারে, নাকি এখানে ছিল প্রজেক্টওয়ালিরই কোনো খেলা? বাবা জীবন যখন প্রোটেস্ট করলো তখন সেই ভিডিওটা প্রাইভেট করলো, কিন্তু প্রাইভেট করতে করতে করার আগে কিন্তু মোটামুটি অনেক ক্রিয়েটারই কিন্তু সেই ভিডিওটা ডাউনলোড করে মার্কেটে ছেড়ে দিয়েছিল। যা বলার, যা শোনার আমরা শুনে নিয়েছি। তাহলে এবার প্রমাণ হলো তো, বাবা জীবনে কিন্তু শখ করেছিল যে বুঝলাম না কি করে ওর ভিডিও আপলোডটা, সবারই শখ হবে, কারণ ভিডিও আপলোড করা তো ইজি না, এত ইজি না যত তোমরা ভাবো ফট করে আপলোড হয়ে গেলো ফট করে, না গো, ভিডিও করতে আমাদের খুব কষ্ট লাগে। বাবা জীবন বলেছিল যে কি করে তাহলে ওর মা যদি পাসওয়ার্ড, জিমেল আইডি না করে তাহলে কি করে ওর মা আপলোড করলো? তাছাড়া ওর মা বলছিল আমি ভিডিও করতে জানি না, ভাসুরের ছেলেকে বলছি ভিডিও করতে, কিন্তু আমি পরিষ্কার দেখেছি ওর মা আঙুলটা দিয়ে এখানে এই যে এইভাবে যে আমরা যেভাবে অফ করি ঠিক সেভাবে উনি অফ করেছিলেন। তাহলে ভাসুরের ছেলে, ছোট ছেলেকে তো করালে অফ উনি করলেন না, তার মানে ভিডিওটা উনিই করেছিলেন। প্রমাণ, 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 কত প্রমাণ দেবো এদেরকে? প্রতি মুহূর্তে এরা মিথ্যে কথা বলে, প্রতি মুহূর্তে মিথ্যে করে, মিথ্যা কথা বলে। একটা মাকে এইভাবে অপমান করা। তারপর কি বললো যে যদি আমি খবর পাই, যদি আমি খবর পাই তাহলে খবর আছে। খবর পেলে তোমার খবর আছে, তোমার খবর কেউ রাখে না, তুমি লোকের খবর নেবে, ছেড়ে দেওয়া হবে। এবার আসছি, ওর মা ওকে বলছিল, এদেরকে ধরিত্রীদের বাজে কথা বলছিল, দিদি ডাক, দিদি ডাক। ও বলেছে দিদি ডাকবো? আমার দিদিরা, আমার বংশের দিদিরা অনেক শিক্ষিত, অনেক ভালো, অনেক বড়। রিয়েলি?
সেই বংশের মেয়ে হয়ে তুমি এত নোংরা? তোমার দিদিরা এত শিক্ষিত, এত ভালো, এত ভদ্র, আর তোমার এমন চরিত্র, সারা শরীরে দাগ, দাগদার চরিত্র, দমদার চরিত্র, যে কিনা নিজের মাকেও মার্কেটে বিক্রি করে দেয়। গত বছর মে মাসে আঙুল তুলে বলেছিলে, আমার মাকে যদি কেউ বাজে কথা বলে আমি দেখে নেব, আমার বাবা দেখে নেবে। এখন তোমার প্রেমিক, তোমার ভালোবাসার মানুষ প্রতি মুহূর্তে বাজে কথা বলেছে তোমার মার নামে, তো বাবার নামে। দেখে নিতে পেরেছ? <laughs> দেখা দেখি তোমাদের আগেই হয়ে গেছে। পেরেছ প্রতিবাদ করতে? তোমার মাকে কালকেও বলেছে নোংরা ছোট লোক, উঠতে বসতে তোমার মাকে নোংরা নোংরা ছোট লোক ছোট লোক বলে। মাকে অন্য পাবলিকের হাত দিয়ে গাল খাওয়াচ্ছ, আর সেই মার জন্মদিন লোক দেখানো ভালোবাসা পালন করছো। আর তোমার ডাক ভোলে বাবা শিবশম্ভু শুনবে? জ্যান্ত ভগবানকে অত্যাচার করে মাটির মূর্তিকে পূজা করছো। ঈশ্বর সবসময় বলে মা বাবার থেকে বড় ভগবান কেউ হয় না। সেখানে দাঁড়িয়ে তুমি তোমার মাকে ছোট থেকে ছোটতর করছো, ছোট থেকে ছোটতর, মানে ছোটর কোনো সীমানা নাই। মাকে যাও যাও তুমি এখান থেকে যাও, একবার না আবার ডেকে আনছো। বলো কি বলছিলে? না, ওরা যখন সুখে ঘর করছে, এটা ওর মা আগেও বলেছিল, ওরা যখন সুখে ঘর করছে করুক, আমি তাহলে কেন বলতে যাব, ও তো কোনো ঘর থেকে বেরোয় না। অথচ তোমার মা, ওরা সুখে ঘর করলো, তুমি আর তোমার মার সবসময় জ্বালা উঠতো, যখনই ওরা ঝগড়া করতো বা কিছু করে ধুমধুম করে লাইভে চলে আসতে। তোমার আজকের অবস্থার জন্য দায়ী একমাত্র তোমার মা। উনি তোমার জীবনটাকে তছনছ করে দিয়েছে, কারণ তোমাকে উনি বাঁধতে পারেনি। আর দুটোর সময় মেয়ে ঘর থেকে বেরিয়ে গেলে সেই মেয়ে আসলে পরে ফেরত দরজাটা না খোলা উচিত ছিল, দরজা উনি খুলে দিয়েছেন। আরে বাবা, দুটো বাড়ি বাসাতে, মানুষের বাসাতে কাজ করলো, পেটটা হয়তো পালতে পারতেন। এইভাবে মেয়ে সাহস হতো না ফোনটা পর্যন্ত আলমারিতে লুকিয়ে রাখার। এতটাই অপদার্থ তোমার মা। নাহলে যেই মাকে এইভাবে অত্যাচারিত করা, নিজের বোনদের সম্মান নিয়ে তুমি ভাবছো, সেই বোনরা তোমার ভিডিও বা তোমার লাইভ দেখে তো? সেই বোনরা তোমাকে বলে তো যে তোর চরিত্রটা তো খারাপ কেন, তুই হোটেলে হোটেলে যে ঘুরিস কেন, হোটেল হোটেলে গিয়ে তুই অন্য পুরুষের সাথে শোস কেন? অবশ্যই সে অন্য পুরুষ, কারণ সে অন্য মহিলার, ম্যারিড মহিলার হাজব্যান্ড ছিল। তখন মনে পড়েনি? খুব গর্ব না, আমি আমার মাকে বকি, দুদিন সময় দিলাম, তারপর কি হবে না হবে আমি দেখিয়ে দেব। রিয়েলি? দুদিন সময় তুমি সীমা ধরিত্রীকে দিলে? <laughs> মনে হয় তুমি সীমাকে কিছু করতে পারবে, ধরিত্রী কিছু করতে পারবে? এই ধোঁয়া ধোঁয়া ধোঁয়াটে আকাশে তারা হাতড়িয়ে বেঁধো ঘুরে বেরিও না। তোমাকে কবে ফোন করেছিল, কখন ফোন করেছিল? হ্যাঁ, মা জানতো না ব্যাপারটা হয়েছে বলে আবার ঢুক গিলে বললে, মাকে বলেছিলাম পুরোটা বলিনি। নিজের ঢোক গিলাতে নিজেই। <laughs> তোমার মা আর তুমি প্রচুর অ্যাক্টিং করতে পারো, মনে নেই? ভ্যালেন্টাইন্স ডেতে সেই যে উঠবি ভালো গিফট দিত, দেখো 24 ঘন্টা আমি উঠবির সাথে কেমন করে কাটাই, ভুলে গেলে। তুমি খুব তাড়াতাড়ি ভুলে যেতে পারো তোমার বর্তমান প্রেমিক, প্রাক্তন প্রেমিককে। যতই তুমি গাও না কেন, अगर तुम ना होते।
अगर तुम ना होते, এই তুমটা কোন তুম? তোমার জীবনে তুম আপ এর কোনো অভাব নেই, যে তোমার জীবনে সব তুম সব আপ। আমি কাঁদলেও দোষ, আমি হাসলেও দোষ না, কাঁদলে দোষ না, হাসলেও দোষ না। যদি তোমার সততা থাকতো তোমার ভিডিওগুলির মধ্যে, তাহলে দোষ। তাই তুমি প্রমাণ, তোমার কাছে যদি আমরা প্রমাণ চাই, তোমার কাছে যদি প্রমাণ চাই যে তুমি যে দীঘাতে যাওয়ার পর সীতা সিঁদুর দিয়ে দেওয়া হয়েছিল, সেই প্রমাণটা আছে? তুমি তোমায় যে নষ্ট করেছিল সেই প্রমোশনটা প্রমাণ তুমি দিয়েছিলে যে হ্যাঁ এই দেখো আমি দুবার অ্যাবর্শন করেছি, এগুলি এই প্রমাণগুলি দিয়েছিলে? তোমার প্রেমিক দিয়েছিল যে জিরাট দেখা করতে গেছিল, স্বীকার করেছিল? যখন আমরা বলেছিলাম ভিডিও করে, তখন বলছে না কোথাও যায়নি। তোমার প্রেমিককে মানে এখন যে ওয়াইফ, লিগ্যাল ওয়াইফ, বলেছিল যে আমরা মাত্র কোর্ট কেসের জন্য কিছুক্ষণ সময় গল্প করেছিলাম, এবং ভিডিওতে বলেছিল লাইভ কল করা হয়েছিল। তারপর যখন বাবলির কাছে গেল তখন বললো সারা রাত হোয়াটসঅ্যাপ কল হয়েছে, সারা রাত মেসেজ হয়েছে। তোমরা এই প্রমাণগুলি দিয়েছিলে? তোমরা সত্যবাদী ইসে দেখিয়েছিলে? তাহলে এখন সততা সত্যবাদী আমাদের কাছ থেকে কেন আশা করছো? প্রতিটি সেকেন্ড তোমরা মিথ্যে কথা বলবে, প্রতিটি মুহূর্তে মিথ্যে কথা বলবে। চাকরির তোমাদের অভাব নেই। কোথায় ছিল? কলকাতা আর কি বর্ধমান, দুর্গাপুর। চাকরি করতে কেন গেলে না? কি কারণে তুমি শিয়ালদাতে বাড়ি নিয়েছিলে, আর কি কারণে শিয়ালদা বাড়ি ছেড়ে তোমার তাতে চলে আসতে লাগলো? বলেছিলে? প্রমাণ দিয়েছিলে? প্রমাণ চাইবার আগে নিজের জীবনে নিজের চরিত্রে কতটুকু প্রমাণ দিয়েছো? আর চাকরি করবে তুমি, দ্বিতীয় স্পেলিং তৃতীয় স্পেলিং জানো না, সে আবার গর্ব করছে শিক্ষা নিয়ে। তোমার মুখে আর যাই মানাক না কেন, শিক্ষা কথাটা মানায় না। তুমি শিক্ষা জানি যে তুমি গ্র্যাজুয়েশন করেছো, তোমাদের মানে পড়াশোনার সম্বন্ধে আমার একটু ডাউট আছে। হ্যাঁ, দ্বিতীয় বাংলা মিডিয়ামে পড়াশোনা করার পরও দ্বিতীয় তৃতীয় স্পেলিং পারো না। একবার মানুষের ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, আমরা কেউ ডিকশনারি না, আমিও ডিকশনারি না, বাট স্টিল তুমি একটা বড় ব্লগার, একবার না দুবার না বারবার ভুল করছো, আর সেই ভুলটা দেখিয়ে দিলে পরে ফোসকা লাগছে। <laughs> অত ফোসকা রাখো কোথায়? সেই স্লিভলেস ড্রেস পরে পরে ওই নরম নরম গেঞ্জি ড্রেসগুলি পরতে খুব ভালো লাগে, দেখালেই হয়ে যায়। <laughs> কারণ এরকম গেঞ্জি ড্রেসটা দেখলাম আজকে পিঙ্কির মেয়েকেও পিঙ্কির মেয়ের জামাই কিনে দিয়েছে, হয়তো তোমারটা দেখার পর ওর ভালো লেগেছে, তাই নিজের স্ত্রীকে কিনে দিয়েছে। এবার আসছি পিঙ্কির কথাতে। পিঙ্কি গেছে আবার মেয়ে আর মেয়ের জামাইকে বিদায় পর্ব দিতে, সঙ্গে ছিল আবার সে পিঙ্কির হামসাফর এবং হামসাফরের মা। পিঙ্কি নিজের মাকে ভুলে গেল, হামসফরের মাকে গ্রহণ করতে আপন করতে দেরি করেনি। হামসফরের মা কিছুদিন আগে স্বামী মারা গেছেন, তা সত্ত্বেও উনি সেই মন্দিরের প্রসাদ প্রসাদ খাওয়া ঢোকা ঢুকি এগুলি কিন্তু আমাদের ধর্মে কালোসুজ বলে। তোমরা দিদি উনি তো দূরে ছিলেন, থাকলেও একদম উনি তো একদম মানে বেশি দিন তো হয়নি, অ্যাটলিস্ট 3টা মাস যেতে লাগে, উনি কিন্তু সেটাও মানেনি। তারপরেও উনি এইভাবে মন্দিরে বেরিয়ে গেল। কালকে পিঙ্কি বলেছিল পিঙ্কির হামসাফারে নাকি খুব মানে অবস্থা খারাপ, এই ভিডিও নেমেছে, হ্যান নেমেছে, যদি কিছু হয়ে যায় হামসাফারের পিঙ্কি সবাইকে দেখে নেবে। পিঙ্কি আমাদেরকে এখনও দেখতে পারেনি। হ্যাঁ পিঙ্কি, চোখ তুলে দেখো না কে এসেছে, আমাদেরকে ভালো করে দেখার অধিকার তোমার নিশ্চয়ই আছে। বলি হামসাফারের যদি কিছু হয়ে থাকতো কালকে, আজকে তাহলে কিভাবে এইভাবে তোমার মেয়ের বাড়িতে গেল? একটু ঝাইরা কাশো তো দেখি, বলো তো দেখি। <laughs> নাচেন বালা সুন্দরী গো বাঁধেন ভালো চুল, নাচিয়া ভুলাও তো দেখি, না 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 না, এই হচ্ছে তোমার অবস্থা, বুঝলে? পরকে তুমি আপন করেছো, খুব ভালো কথা, কিন্তু আপনকে যেভাবে পর করছো তার জন্য না এমন একদিন হয় তুমি কেঁদে আকুল হবে, কাউকে পাবে না। নিজের মাকে নিয়ে যেতে পারতে, আমি আগেও বলেছি আজকেও বললাম, তুমি তা না করে তুমি অন্য কারোর মাকে নিয়ে গেলে। হায় রে, বেশি দিন নেই কুইন্টেল আলি তোমাকে খোঁটাটা দিল বলে। আর সাবধানে, এত ভিডিও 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 মেয়ে মেয়ের জামাই করছো, কোন দিন কোন সময় হুট থেকে হুট হবে, মেয়ে মেয়ের জামাই স্ট্রাইক দিতে দেরি বোধ করবে না। মেয়ে বুঝে গেছে তুমি এসেছো ভিডিও করতে, তাই মেয়ে তোমার কথার উত্তর না দিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিল। মানে আমার মা মানে ও জানে ওর মুখটা সবাই ক্যামেরা, তুমিও ক্যামেরা, ওর হাজব্যান্ডও ক্যামেরা, ওর দুধে আলকাতরা ভাসুরও ক্যামেরা। তাই তুমি যখন কথা বলছিলে কথার থেকে বেশি ক্যামেরা, কারণ ও জানে তুমি ওর মুখটার জন্যই ফটো তুলছো। মা কেমন আছিস, মা কি আছিস, মার কিস, সবটাই হয়তো অন ক্যামেরা দেখানো দরকার আছে, নাহলে তো ভিউজটা কম হবে, তাই না? তাই তোমার মেয়ে তোমার কথার পাত্তা দেওয়ার থেকে বেশি মনে করেছে মা ক্যামেরা দিয়ে তাকাই, তাহলে হয়তো আমার মা খুব তাড়াতাড়ি আমাকে এসিটা গিফট করতে পারবে। মা তোমাকে এসি দেবে পিঙ্কির মেয়ে, চিন্তা করো না। তাই যতবার যতবার তোমার মা তোমার বাড়িতে আসবে ক্যামেরা নিয়ে, তুমি টক বক টক বক টক বক করে তাকিয়ে থাকবে, যেন তোমার মা খুব তাড়াতাড়ি তোমাকে এসি দিতে পারে, তুমি তাহলে নিজেকে গরম থেকে রক্ষা পেতে পারো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে please like, share and subscribe. আমার সাবস্ক্রাইবারটা কিন্তু একদম বাড়ছে না, যদি ভালো লাগে প্লিজ প্লিজ প্লিজ, আমার এফবি নাই, ইনস্টা নাই, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।